আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এর আগে কিন্তু আমি একটা হিসাব দিয়েছি, এই মোটরটাই কিন্তু হিসাবটা দিয়েছি, মিনিং ডং motor, এই মোটরের হিসাবটা দিয়েছি। আপনারা যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন। আমি বলছিলাম যে এইখানে আমি যে ডাইরেক্ট তারটা বের করেছি, এই তারটা আমি কিন্তু এই যে আমাদের ক্যাপাসিটার প্লেট বা কানেকশনটা আছে, কানেকশন প্লেটটা এখানে আমি সংযোগ করব। অনেকে কিন্তু জানতে চেয়েছেন, এই জন্য কিন্তু আমি এটা নিয়ে চলে আসলাম। এখানে আমাদের কিন্তু দুইটা তার রানিং এবং স্টার্টিং মিলে একটা কমন করা হয়েছে। এই তারটা কিন্তু আমাদের এই জায়গায় জাস্ট এই জায়গায় লাগবে, এই লাল তারে লাগবে, এখানে লাল তারে লাগবে। আর এটা আমাদের সরাসরি কিন্তু দেখছেন এখান পর্যন্ত আমাদের কিন্তু এইটা সরাসরি চলে এসে এই পাশে, তার অর্থাৎ আমাদের এখানে রানিং তারটা লাগবে এই নীল তারে। আর আমাদের এটা সরাসরি একটা ক্লিপ হবে, ক্লিপ হয়ে আমাদের ক্যাপাসিটারে লাগবে। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা দেখেন এখানে আমার কিন্তু তিনটা ক্লিপ জয়েন্ট দেওয়া গেছে। এখানে দেখেন আমি কিন্তু হিট স্লিপ দিয়ে এগুলো করে নিয়েছি। এটা টেপ মেরেছি এখানে জাস্ট আমার কমন তারটা, এই যে কমন তার, এবং এটা আমার রানিং তার, এবং এটা আমার স্টার্টিং তার, ঠিক আছে। তো এখানে আমার রানিং এবং স্টার্টিং তার, এবং এখানে আমার কানেকশন প্লেট, এই যে কমান্ডের কমানের জায়গা, এই কমানের জায়গা আমার এটা ঢোকাই দিতে হবে। জাস্ট ক্লিপটা এভাবে চেপে দিলে আমার কিন্তু হয়ে যাবে, কোনো ঝামেলা নেই। তো জাস্ট এটা ভালোভাবে লাগাই দিতে হবে। বন্ধুরা এখানে আমার কিন্তু কমানের জায়গায় ঢোকাই দিয়েছি, এবং আমার কিন্তু এটা রানিং পয়েন্ট, ক্যাপাসিটার এইভাবে ঢুকবে। তাহলে আমার ক্যাপাসিটারের এইভাবে ঢুকছে, ক্যাপাসিটার রানিং তারটা এইখানে লাগাতে হবে এবং স্টার্টিং তারটা এখানে লাগাই দিতে হবে ক্যাপাসিটারের আরেক প্রান্তে, যত যেন ক্যাপাসিটারের কারোর সাথে কারোর সংযোগ না হয়। দেখেন আমি যেভাবে লাগাইছি জাস্ট দুটো পিন দুই পাশে, এবং এটা আমার যেহেতু রানিং পয়েন্ট, এবং এটা আমার কিন্তু এইভাবে ঢুকাই দিতে হবে। মানে কোম্পানি যেভাবে করে দিছিল সে সেম, এই যে কানেকশন পেলে জাস্ট এখানে বসাই দিতে হবে, আমার কিন্তু কাজ কমপ্লিট। দেখেন বন্ধুরা আমার কিন্তু কাজ কমপ্লিট। জাস্ট এখন ক্যাপাসিটার পরিবর্তনের সময় কিন্তু ক্যাপাসিটারটা খুলবে, লাগাই দেবে, জাস্ট এতটুকু। তো আমি ফিটিং করে নিই, ফিটিং করার পরে আমি চালু করে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার কিন্তু কমপ্লিট, আমি কিন্তু লাগাইছি, কিন্তু নাট বলে একটা এখনও লাগানি হয়নি, শুধু নাটটা ধরে রেখেছি এবং এখনও কোনো নাটই লাগাইনি। জাস্ট আপনাদের আমি কিন্তু চালু করে দেখাবো, পরবর্তীতে নাট টাইট দেবো, নাট লাগাবো আর কি। তো আমার কিন্তু কানেকশন প্লেট দিয়ে ক্যাপাসিটার সব কিছু ফিটিং কমপ্লিট। এখন আমি কিন্তু এটা আপনাদের সামনেই চালু করে দেখাবো এবং কত এম্পিয়ার নিচ্ছে সেটাও কিন্তু মিটারে শো হবে, মিটার কিন্তু লাগাই রেখেছি। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি কিন্তু তার তো বন্ধুরা আমি দুইটা তার এখানে কানেকশন করে নিয়েছি। এটা আমাদের কিন্তু বডি আট তিনের সাথে সংযোগ আছে, এই দেখেন বডি আট তিনের সাথে সংযোগ, এটা আমাদের কিন্তু লাগবে না, জাস্ট লাল এবং নীল তার দুইটা লাগালেই কিন্তু আমাদের হবে, চলবে। আর এটা কিন্তু আমাদের বডি আট তিনেতে কিন্তু দেওয়া যাবে না, এটা আমাদের আট তিনের সাথে সংযোগ করতে হবে। এখানে কোনো নেগেটিভ এবং পজিটিভের সাথে কোনো কিছু দেওয়া যাবে না, এটা জাস্ট আট তিনের সাথে পুঁতে দিতে হবে। ঠিক আছে, তো আমি এখন এটা সিরিজে দিই, এখন বোর্ড সামনে নিয়ে আসি। তো বন্ধুরা এখানে দেখেন আমি বোর্ড এবং তো বন্ধুরা বোর্ড এবং motor দুইটা দিকেই খেয়াল করবেন এবং মিটার মিটারটাও শো হবে, আমি একটু দেখাই বন্ধুরা। এবং মিটার মিটারও কিন্তু আমার কত এম্পিয়ার নিচ্ছে সেটাও উঠবে, আমি সবই দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে সিরিজে দেই, সিরিজে দিলে কিন্তু চলবে না, ঠিক আছে, সিরিজে বাল্বটা জ্বলবে। আর এখন কিন্তু মোটরটা কিন্তু ডাইন পাকেই ঘুরছে আমার, এবং কত এম্পিয়ার নিচ্ছে সেটা একটু দেখাই। এম্পিয়ার কিন্তু আমার ওয়ান পয়েন্ট নিচ্ছে, ওয়ান পয়েন্ট নিচ্ছে। এখন যেহেতু একটা না বেশিক্ষণ চালা যাবে না, আমি বলেছি, ঠিক আছে, আমি দেখেই বলে দিলাম আপনাদের ওয়ান পয়েন্ট নিচ্ছে। আমি যে হিসাবটা দিচ্ছি আপনারা ওই হিসাবে বাধাই করলে ওয়ান পয়েন্ট এম্পিয়ার নিবে, ওয়ান পয়েন্ট দেখা গেলো সামথিং কিছু উঠবে, হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা যারা হিসাব এই মোটরের হিসাবটা চান তো অবশ্যই আমার ভিডিওটা আপলোড দিয়ে আছে, এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। তো বন্ধুরা এখানে ক্যাপাসিটার কভারটা লাগাই দিই এবং কাজ কিন্তু আমার কমপ্লিট। তো নেক্সট ভিডিওতে আবার ইনশাআল্লাহ দেখা হবে। অরিজিনালের মতন করে দিছি এবং সহজে কিন্তু দেখলে বুঝতে পারবেন না যে কয়েল বাধাই করা কি না, শোনটা কিন্তু এবং যেভাবে কোম্পানিতে যেভাবে থাকে সেম এভাবে কেউ কিন্তু করে দেয় না, ঠিক আছে আমি সেম কিন্তু এভাবে করে দিছি, এই জন্য কিন্তু সহজেই কেউ বুঝতে পারবে না যে মোটরটা রিওয়াইন্ডিং করা হয়েছে কি না, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, নেক্সট লাইভে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।